এবার বাড়ি থেকে আসার সময় অনেক কিছু নিয়ে এসেছি, কিন্তু সেগুলো এখনও তোমাদের সাথে সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। তো তার মধ্যে হলো এই শাকটা। আসার সময় এই শাকগুলো নিয়ে এসেছিলাম। দেখো কত সুন্দর ফ্রেশ শাক। আচ্ছা বলো তো এই শাকটার নাম কি? আমাদের দিকে তো আমরা ভেতো শাক নামে চিনি, তোমাদের এলাকায় কে কি নামে চিনো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এই শাকটা খেতে যে কতটা মজা, যে খেয়েছে সে তো জানে, আর যে খাওনি সে কিন্তু মিস করে গেছো। তো যাই হোক, এই শাকটা আমি কিভাবে রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই ভেতো শাকটা রান্না যতটা সহজ ততটাই মজার। তো প্রথমে আমি শাকটা খুব ভালোভাবে বেছে নিয়েছি। এখন শাকগুলো খুব ভালো করে ধুয়ে নেব। দেখো কতটা কাদামাটি বের হয়েছে শাকটা থেকে। পাঁচ ছয় বার শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে তুলে দিলাম। এবার এগুলোর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে শাকটা সিদ্ধ করে নেব। শাকগুলো অনেক ফ্রেশ আর কচি হওয়াতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন শাকটা রান্না করে নেব। তার জন্য প্যানে তেল গরম করে অল্প একটু জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে রেখেছিলাম সেটুকু দিয়ে দেবো। এবার পেঁয়াজ রসুনটা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে আগে থেকে সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো। আর এই তো এবার শাক থেকে পানিটা শুকিয়ে আসলে একটু ভাজা ভাজা করে চুলা থেকে নামিয়ে নেব। কি রান্নাটা খুব সিম্পল তাই না? কিন্তু এই শাক দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে।